বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সিরাপ ভিটাগ্রো ওষুধ সম্পর্কে। ওষুধটি ভিটামিন জাতীয়। সিরাপ ভিটাগ্রো ওষুধে আছে মাল্টিভিটামিন সিরাপ এবং কড লিভার অয়েল, আর এটিতে আছে vitamin A, B one, B two, B six, B C, D, E, nicotinamide এবং কড লিভার অয়েল উপাদান। ইহা শিশুদের বাড়তি সুরক্ষা দেয় এবং শিশুদের শক্তভাবে বেড়ে ওঠা ও সুস্থ থাকার জন্য পর্যাপ্ত ভিটামিন সরবরাহ নিশ্চিত করে। প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়ে থাকে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো বাড়ন্ত শিশুর বৃদ্ধির পাশাপাশি শিশুর গুরুত্বপূর্ণ অঙ্গসমূহের বৃদ্ধি এবং সঠিক নিয়ন্ত্রণ করে, ভিটামিনের অভাব পূরণ করে, অসুস্থ বাড়ন্ত শিশুর রোগের কারণে ক্ষুধামন্দ ও দুর্বলতা দূর করার পাশাপাশি রোগ প্রতিরোধ হারানো জীবনী শক্তি ফিরিয়ে আনে। ইহা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি সুস্থ সবল ত্বক, চুল, নখ, দাঁত, হাড়, চোখ এবং স্নায়ুতন্ত্র গঠনে সহায়তা করে। কাশি, সর্দি, বুক এবং ফুসফুসের বিভিন্ন রোগ হতে প্রতিরোধ বাড়িয়ে দেয়। মস্তিষ্ক গঠনে ও সহায়তা করে। ইহা প্রাপ্ত বয়স্কদের হার্টের রোগ, রিউমাটয়েড আর্থ্রাইটিস, সিওপিডি, ক্যান্সার ইত্যাদি গুরুত্বপূর্ণ রোগসমূহ প্রতিরোধ ও চিকিৎসায় সাহায্য করে। এই ওষুধ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে শিশু বৃদ্ধিতে সহায়তা করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি সেবনবিধি মানে কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হয়, এটাই বোঝায়। তো সেবনবিধি শিশুর এক মাস থেকে বারো মাস পর্যন্ত প্রতিদিন আড়াই মিলি অর্থাৎ হাফ চামচ করে একবার। শিশুর এক বছর থেকে চার বছর পর্যন্ত প্রতিদিন পাঁচ মিলি অর্থাৎ এক চামচ করে একবার। চার বছরের ঊর্ধ্বে প্রতিদিন সাড়ে সাত মিলি অর্থাৎ দেড় চামচ করে একবার। প্রাপ্তবয়স্ক প্রতিদিন দশ মিলি অর্থাৎ দুই চামচ করে একবার সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নাই, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে হতে পারে।
পার্শ্ব তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এই ওষুধ সুসহনীয়। সতর্কতা, সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা, যেহেতু এই ওষুধ শরীরে জমা হতে পারে, সুতরাং পার্শ্ব মাত্রা অতিরিক্ত সেবন করা উচিত নয়। ওষুধটি ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি।